শামশেরগঞ্জের এলাকার দুটো কনস্টিটিউয়েন্সি কংগ্রেসের জিতেছে, কংগ্রেসের না, এবার লোকসভা ভোটে জিতেছে। এটাই তো তৃণমূলের মাথা খারাপ। প্রথম দিনই বলেছি আমি, তৃণমূলের মাথা খারাপ এইখানেই। লোকাল তৃণমূলের নেতারা তাদের মাথা খারাপ এইখানে, দিদির অত্যাচার তাদের উপরে এইখানে, যে কি করে মুর্শিদাবাদে সংখ্যালঘু অধ্যুষিত জেলায় শামশেরগঞ্জ আর ফারাক্কা জিতে গেল।
মুর্শিদাবাদ সিট নয়, ওটা মালদা সিট। যেখানে গন্ডগোল হয়েছে মালদা সিট, ওটা কংগ্রেসের জেতা আসন। জেতবার সময় তারা জিতবে, আর দাঙ্গা হলে তখন রাস্তায় বেরোবে না, কন্ট্রোল করবে না, এটুকু আশা আমি করি না।
দিদিকে বাঁচাতে তো দাঙ্গা, দাঙ্গা মানে বিভাজন, তার জন্য তো সব কিছু ছেড়ে বার বেড়াশালাকে ধর, কংগ্রেসকে ধর, অপরাধ কংগ্রেস জিতেছে ওইখানটায়। দিদির মুখ রক্ষাতে তো দাঙ্গা। শান্তিপূর্ণ সেই আন্দোলনের পিছনে মদ খাইয়ে লুমপেন্টদের মিছিলে ভরে দিয়ে ওখানকার তৃণমূলের নেতারা তো লুটপাটটা করিয়েছে। সিসিটিভিতে সব আছে, দেখে নিন আপনারা। কখনো বিএসএফকে বলির বখরা করছে, কখনো কংগ্রেসকে বলির বখরা করছে। রাজ্যকার কংগ্রেসের না আপনার? এই পশ্চিমবঙ্গ সরকারের প্রথম থেকে উচিত ছিল এই বিষয়টা নিয়ে সতর্ক হওয়া। ভোট করতে ব্যস্ত, প্রতিদিন নাটক করতে ব্যস্ত, এই তৃণমূলের সরকারের সময় হয়নি মানুষকে বলার, বোঝানো। আপনি তো বিধানসভা ডেকে এটার উপরে জরুরি ভিত্তিতে আলোচনা করতে পারতেন। বিধানসভা ডাকা উচিত ছিল আপনার। এই ওয়াকফ আমরা মানছি না, এই ওয়াকফ প্রত্যাহার করা হোক বলে একটা সর্বদিনের প্রস্তাব নিতে পারতেন বিধানসভায়। আমি জানি এটা কেন্দ্রীয় আইন, কিন্তু তবু বলতে তো পারতেন যে এ আইন ক্ষতি হতে পারে, আমরা বিধানসভার পক্ষ থেকে বলছি, বলতে তো পারতেন।
ঝামেলা হয়েছে সেই অংশটা হচ্ছে কংগ্রেসের জেতা সিট, সেখানে কিন্তু তাদেরই যাওয়া উচিত। আবার যখন মালদা দক্ষিণের যখন জনপ্রতিনিধি যখন সাংসদ যখন যাচ্ছেন তখন তাদেরকে আটকে রাখা হচ্ছে এবং একই সঙ্গে শামসেরগঞ্জেও আটকে রাখা দেওয়া হয়েছে। আবার ওখানে ওপারে গিয়ে যখন ঘর ছাড়াদের সঙ্গে কথা বলতে যান সেখানেও তাকে আটকে রাখা দেওয়া হয়।
কেউ আমাকে জিজ্ঞেস করেছিল যে পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রীর জন্য আমাদের অপমান হয়, আপনারা কি করে করলেন? কি করব, একটা সময় কংগ্রেস করতো তো, তাই তখন দরদ ছিল।
তো মনে করুন শামশেরগঞ্জের এলাকার দুটো কনস্টিটিউয়েন্সি কংগ্রেসের জিতেছে, কংগ্রেসের না, এবার লোকসভা ভোটে জিতেছে। এটাই তো তৃণমূলের মাথা খারাপ। প্রথম দিনই বলেছি আমি, তৃণমূলের মাথা খারাপ এইখানেই। লোকাল তৃণমূলের নেতারা তাদের মাথা খারাপ এইখানে, দিদির অত্যাচার তাদের উপরে এইখানে, যে কি করে মুর্শিদাবাদে সংখ্যালঘু অধ্যুষিত জেলায় শামশেরগঞ্জ আর ফারাক্কা জিতে গেল। দিদিকে বাঁচাতে তো দাঙ্গা, দাঙ্গা মানে বিভাজন, তার জন্য তো সব কিছু ছেড়ে বার বেড়াশালাকে ধর, কংগ্রেসকে ধর, অপরাধ কংগ্রেস জিতেছে ওইখানটায়। দিদির মুখ রক্ষাতে তো দাঙ্গা। শান্তিপূর্ণ সেই আন্দোলনের পিছনে মদ খাইয়ে লুমপেনদের মিছিলে ভরে দিয়ে ওখানকার তৃণমূলের নেতারা তো লুটপাটটা করিয়েছে। সিসিটিভিতে সব আছে, দেখে নিন আপনারা। কখনো বিএসএফকে বলির বখরা করছে, কখনো কংগ্রেসকে বলির বখরা করছে। রাজ্যকার কংগ্রেসের না আপনার? মুখ্যমন্ত্রীকে আমরা না আপনি? ওখানকার এমএলএ কে আমরা না আপনি? ওখানকার পঞ্চায়েত কাদের আমাদের না আপনার? সবই তো নিয়ে বসেছেন লুটপাট করে কেড়ে কুড়ে। এখন ছেলে ভুলানোর গল্প করছেন যে কংগ্রেসের এলাকা। আরে আপনি আসুন, আপনার উচিত আসা। যদি মুখ্যমন্ত্রী, আপনার আসা উচিত এখানটায় এই মুহূর্তে। সাত আট দিন পার হয়ে গেছে, রক্তাক্ত মানুষ ঘর বাড়ি ছেড়ে পালিয়েছে, হিন্দু পালিয়েছে, মুসলমান পালাচ্ছে, হাসপাতালে ভর্তি হয়েছে গুলি খেয়ে বারো থেকে পনেরো জন। কলকাতার অ্যাপোলোতে ভর্তি হয়েছে একটা ছেলে, যান খোঁজ নিয়ে দেখুন, মৃত্যুর সঙ্গে লড়াই করছে। একবার আসুন আপনি, আপনার তো উচিত ছিল একবার আসা। আরে ফারাক্কা বেরিয়ে ভালো ভালো গেস্ট হাউস আছে, এখানে এসে আসতে পারতেন, কচি কচি মাছ ভাজা খেতে পারতেন, পোস্তর বড়া খেতে পারতেন, কবিতা লিখতে পারতেন, দুঃখের কাহিনী লিখতে পারতেন। একবার আসুন, দেখে যান এখানকার মানুষ কেমন আছে, মামাটি মানুষ কেমন আছে দেখে যান। এখানকার মাটি রক্তে ভিজে গেছে, এখানকার মায়েরা স্বামী হারা হয়ে গেছে, এখানকার মানুষ ঘর বাড়ি ছেড়ে পালিয়েছে।
দাদা, সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক ইয়ে ইয়ে শিক্ষকদের নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক নির্দিষ্ট সময়ের মধ্যে যদি বিজ্ঞাপন দিয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু না হয়, তাহলে রাজ্য সরকার পর্ষদ প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
বলে আর কত বলে, খুব ভালো হবে। এ সরকারকে চাপকালে কাজ হবে, নাহলে হবে না। সুপ্রিম কোর্টের আইনের চাপকানি খেয়ে যদি কিছু বার হয়, এছাড়া কিছু বার হবে না। সব কটাকে জেলে ভরা উচিত, পর্ষদ মন্ত্রক সব জেলে ভরা উচিত।
বাদরামি করেছে এতদিন শিক্ষক শিক্ষিকার সঙ্গে, যা খুশি তা মগের মুলুক পেয়েছেন আপনারা। গণধোলাই করা উচিত এদেরকে, গণধোলাই হওয়া উচিত এই বাংলায় এইসব অপরাধীদের।
দাদা, আজকে এই যে ঘরছাড়া আছে, ঘরছাড়া আটজনকে নিয়ে রাজ্যপালের দ্বারস্থ হবে বিজেপি। গতকাল ডিজির সঙ্গে গেছিল, কিন্তু সেখানে সদুত্তর পায়নি বলে দাবি।
যেতে পারে, কে কোথায় যাবে আমি কি করে বলবো, যেতেই পারে, প্রত্যেকটা পার্টির যাওয়ার অধিকার আছে। আমাদের কাছে এলে আমরাও নিয়ে যেতাম। আমি তো রাজ্যপালের সঙ্গে কথা বলেছি, তার মধ্যে একখানে প্রথমেই কথা বলেছি রাজ্যপালের সঙ্গে। আমি রাজ্যপালের সঙ্গে কথা বলছি, রাজ্যের আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, যখনই ঘটনা শুনেছি তখনই আমি কথা বলেছি তাদের সঙ্গে।
দাদা, বাংলায় ওয়াকফ আন্দোলনের নামে হিংসায় উদ্বিগ্ন সুপ্রিম কোর্ট। আদালতে বিষয়টি বিচারাধীন। অশান্তি বাঞ্ছনীয় নয়, এটা উদ্বেগজনক পর্যবেক্ষণ প্রধান বিচারপতির।
খুবই সঠিক কথা বলেছে মাননীয় বিচারপতি, যা দেখছে তাই বলছে। সারা দেশ জুড়ে এটা নিয়ে আলোচনা হচ্ছে, আজকে ভাইরাল হয়ে গেছে, কি করে খুন হচ্ছে, কি করে ঘর পুড়ছে, কি করে পুলিশের গাড়ি পুড়ছে, সব দেখতে পাচ্ছে। অথচ ওয়াকফ আইনটা কি আমরা সবাই জানি না সেটা। আমি একটু আগে কী বললাম, যারা মারছে তারা জানে না কেন মারছি, যারা মরছে তারা জানে না কেন মরছি, উভয়েরই কারণ নাকি ওয়াকফ। ওয়াকফ কি তাই আমরা কেউ জানি না। অদৃশ্যের এই পরিহাস। এই পশ্চিমবঙ্গ সরকারের প্রথম থেকে উচিত ছিল এই বিষয়টা নিয়ে সতর্ক হওয়া। ভোট করতে ব্যস্ত, প্রতিদিন নাটক করতে ব্যস্ত, এই তৃণমূলের সরকারের সময় হয়নি মানুষকে বলার, বোঝানো। আপনি তো বিধানসভা ডেকে এটার উপরে জরুরি ভিত্তিতে আলোচনা করতে পারতেন, বিধানসভা ডাকা উচিত ছিল আপনার। এই ওয়াকফ আমরা মানছি না, এই ওয়াকফ প্রত্যাহার করা হোক বলে একটা সর্বদিনের প্রস্তাব নিতে পারতেন বিধানসভায়। আমি জানি এটা কেন্দ্রীয় আইন, কিন্তু তবু বলতে তো পারতেন যে এ আইন ক্ষতি হতে পারে, আমরা বিধানসভার পক্ষ থেকে বলছি, বলতে তো পারতেন। বিশেষ অধিবেশন থেকে করেননি আপনি। আপনি তো চাইছেন এই ডামাডোলের বাজারে সংখ্যালঘু মানুষ বিজেপির বিরোধিতা করে আমার সঙ্গে থাক, আর বিজেপি চাইছে এই ডামাডোলের বাজারে হিন্দুরা ভয় ভীতিতে আমাদের সঙ্গে থাক। গল্প তো এইটাই।
ইমাম মুয়াজ্জিনদের বৈঠকে।